আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকের আমাদের আলোচনার বিষয় হলো তাওহীদ। তাওহীদ কত প্রকার এবং তার কি কি? তাওহীদ শব্দের অর্থ হলো আল্লাহর একত্ব। তাওহীদ ছাড়া আমাদের ঈমান কখনো পূর্ণ হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো তেষট্টি নম্বর আয়াতে উল্লেখ করেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। তোমাদের ইলাহ একমাত্র আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি দয়াময় ও করুণাময়। তাওহীদ মূলত তিন ভাগে বিভক্ত। প্রথমত হলো তাওহীদ আর রুবুবিয়্যাহ। তাওহীদ আর রুবুবিয়্যাহ কি? তাওহীদ আর রুবুবিয়্যাহ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সৃষ্টিকর্তা, তিনি যে লালনকারী, তিনি যে পালনকারী, সেটার বিশ্বাসকেই তাওহীদ বলা হয় মূলত। এটা বিশ্বাস করা যে সৃষ্টি তিনি করেছেন, রিজিক তিনি দেন, সব কিছুর পরিচালনা কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন, এছাড়া কারো ক্ষমতা নেই এসব কিছু করার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। সূরা জুমার বাষট্টি নম্বর আয়াত। আল্লাহ সব কিছু স্রষ্টা এবং তিনি সব কিছু রক্ষণাবেক্ষণকারী। আল্লাহ ছাড়া কেউ জীবন দিতে পারে না, আল্লাহ ছাড়া কেউ মৃত্যু দিতে পারে না। আল্লাহই রিজিক দেন এবং আল্লাহ সব কিছু নিয়ন্ত্রণ করেন। এই আল্লাহ যে সব কিছু পারেন, এই ক্রেডিট যদি আমরা অন্য কাউকে দিই যে এইগুলো অন্য আর কেউ পারেন, তাহলে সেটা হবে তাওহীদে রুবুবিয়্যাহকে অস্বীকার করা। দু নম্বর হলো তাওহীদে উলুহিয়াহ। তাওহীদে উলুহিয়াহ কি? উলুহিয়া হলো এটা বিশ্বাস করা যে ইবাদতের ক্ষেত্রে যত ইবাদত আছে, যা কিছু আছে, সমস্ত কিছুর ইবাদতের জন্য শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইবাদত অন্য কারো জন্য বৈধ নয়। ফেরেশতা, নবী, রসুল, মূর্তি পূজা তো বহু দূরের কথা, আলেম, ওলি, আউলিয়া, দরবেশ যেই হোক না কেন, ইবাদত শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াতে ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদতের জন্য।
আল্লাহর নামে শুধুমাত্র ইবাদত করতে হবে, অন্য কারো নামে ইবাদত করা হলো শিরক। এটা আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে যে আমরা যখন ইবাদত করব, যে কোনো বিষয়ে হোক না কেন, সেটা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণগান গাইতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করতে হবে। সমস্ত ইবাদত শুধুমাত্র তারই জন্য হবে, তারই কাছে শুধুমাত্র আমাদের মাথা নিচু হবে, অন্য কারো কাছে নয়। তিন নম্বর হলো তাওহীদে আসমা ও সিফাত। আসমা ও সিফাত কি? আসমা ও সিফাত খুবই সহজ বিষয়। আসমা ও সিফাত হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিরানব্বইটি নাম রয়েছে, এই নামের যে গুণাবলী রয়েছে, এই গুণাবলী শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমান, তিনি রহিম, তিনি মালিক, তিনি খালিক। এই যে ক্রেডিটগুলো, এই যে গুণাবলীগুলো, এই যে গুণগুলো, আল্লাহ দয়াময়, আল্লাহ করুণাময়, এই গুণগুলো শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরেই প্রযোজ্য। পৃথিবীতে আর এমন দ্বিতীয় কেউ নেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই গুণাবলীর ক্রেডিট পেতে পারে। সুতরাং যত সুন্দর আল্লাহর নাম রয়েছে, সমস্ত কিছু শুধুমাত্র আল্লাহরই। সূরা আরাফের একশো আশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই নামসমূহ দ্বারা ডাকো। মূল কথা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামসমূহ যেমন রহমান, রহিম, পরম করুণাময়, অতি দয়ালু, আল্লাহ আলিম, সব কিছু জানেন। তার গুণাবলীর মধ্যে রয়েছে দেখা, শোনা, জানা, তবে মানুষের মতো নয়। আল্লাহ কোনো কিছুই মানুষের সঙ্গে তুলনীয় নয়। প্রিয় দর্শক, তাওহীদ হলো ইসলামের মূল ভিত্তি। আমরা যদি তাওহীদ সঠিকভাবে বুঝি এবং বাস্তব জীবনে অনুসরণ করি, তাহলে আল্লাহ আমাদের এই দুনিয়াতে সফলতা দিবেন এবং আখিরাতেও সফলতা দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বিশুদ্ধ তাওহীদের উপর অটল রাখুন, এই দোয়া আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাই। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।